কেউ মডেল, কেউ আবার কৃষিবিদ। তামিম সাকিবদের ঘর সামলান এই বাংলাদেশি সুন্দরীরা। বাইশ গজের বাইরে অন্য খেলায় মগ্ন ছিলেন বাংলাদেশের বেশ কয়েকজন ক্রিকেটার। বাংলাদেশি সুন্দরীদের সঙ্গে সাত পাকে বাঁধা পড়ার সেসব গল্প কেমন তা জেনে নেওয়া যাক। বাংলাদেশের সাকিব আল হাসান বা তামিম ইকবালদের বহু কেরামতি দেখা যায় বাইশ গজে। তবে মন দেওয়া নেওয়ার খেলাতেও যে তারা যথেষ্ট পটু তা জানান দেয় তাদের প্রেম কাহিনী। তামিম ইকবাল হোক বা সাকিব আল হাসান হোক অথবা লিটন দাস, বাংলাদেশের বহু ক্রিকেটারই প্রেমের খেলায় শেষ মুহূর্তে পর্যন্ত মাটি কামড়ে পড়েছিলেন। বাংলাদেশি সুন্দরীদের সঙ্গে সাত পাকে বাঁধা পড়ার সে গল্পে নজর দেওয়া যাক। রোববার থেকে মিরপুরে ভারতের বিরুদ্ধে প্রথম একদিনের ম্যাচে নেমেছিলেন লিটন দাসরা। টান টান ম্যাচে এক উইকেটে ভারতকে হারিয়েছে বাংলাদেশ। লিটনদের এই দলে তামিম ইকবাল নেই, তবে বাংলাদেশের এই নির্ভরযোগ্য বাঁহাতি ব্যাটারকে নিজের দিনে কোনো মতেই হেলাফেলা করতে পারবেন না। টেস্ট ম্যাচের ধীর লয়, পঞ্চাশ ওভারের ওঠাপড়ার খেলা অথবা টি টোয়েন্টির উত্তেজক মুহূর্ত, সবেতেই নিজের দক্ষতা দেখিয়েছেন তামিম। উনসত্তর টেস্টে তামিমের ঝুলিতে পাঁচ হাজার বিরাশি রান, দুশো একত্রিশটি একদিনের ম্যাচ খেলে তুলে নিয়েছেন আট হাজারের বেশি রান। অন্যদিকে আটাত্তরটি টি টোয়েন্টিতে সতেরোশো আটান্ন রান করেছেন তিনি। তামিম যে অন্য পিচও বেশ দক্ষ তা জানা গিয়েছিল কম বয়সেই। স্ত্রী আয়েশা সিদ্দিকীর সঙ্গে তার প্রেমের শুরুটা হয়েছিল কিশোর বেলায়। আয়েশার বয়স তখন মোটে ষোলো। আঠারো বছরের তামিমের থেকে প্রেমের প্রস্তাব পেলেও গোড়ায় তা প্রত্যাখ্যান করেছিলেন আয়েশা। এরপর মালয়েশিয়ায় পড়াশোনা করতে চলে যান তিনি। তামিমও বাংলাদেশের হয়ে খেলায় ব্যস্ত হয়ে পড়েন। যদিও পরে তামিমের প্রতি নিজের অনুভূতি অস্বীকার করেননি আয়েশা। আট বছর ধরে তাদের প্রেম পর্ব চলছিল। অবশেষে দু হাজার তেরো সালে চট্টগ্রামের জমকালো অনুষ্ঠান করে দুজনে ঘর বাঁধেন। দম্পতি দুটি ছেলেও রয়েছে। এই মুহূর্তে আইসিসি র্যাঙ্কিংয়ে অলরাউন্ডার হিসেবে শীর্ষে রয়েছেন সাকিব আল হাসান। টেস্ট খেলোয়াড় হিসেবেও সমীহ আদায় করে নিয়েছেন তিনি। পঁয়ত্রিশ বছরের সাকিবের তেষট্টিটি টেস্টের সংগ্রহ চার হাজার দুশো একান্ন রান এবং দুশো পঁচিশটি উইকেট। আবার রবিবারের ম্যাচের আগে পর্যন্ত দুশো একুশটি একদিনের ম্যাচে ছ হাজার সাতশো পঞ্চান্ন রানের সঙ্গে দুশো পঁচাশিটি শিকারও রয়েছে তার। টি টোয়েন্টির একশো নটি ম্যাচে করেছেন দু হাজার দুশো তেতাল্লিশ রান, নিয়েছেন একশো আটাশ উইকেট। বাইশ গজের বাইরে সাকিবের অলরাউন্ডার দক্ষতাও কম নয়। ইংল্যান্ডে কাউন্টি খেলার সময় তার আলাপ হয়েছিল উম্মে আহমেদ শিশিরের সঙ্গে। তখন কে জানত কয়েক বছর পরেই তার সঙ্গে গাঁটছড়া বাঁধবেন তিনি। সাকিবের স্ত্রী উম্মে পেশায় মডেল, তবে এককালে আমেরিকায় সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পড়েছেন। সেখানেই বসবাস ছিল তার। সেখান থেকেই ব্রিটেনে গিয়েছিলেন উচ্চশিক্ষার জন্য। সে সময় সাকিবের সঙ্গে প্রথম দেখা। কাউন্টি খেলার সময় উম্মের সঙ্গে ডেটিং শুরু করেছিলেন সাকিব। এরপর দু হাজার বারো সালের বারোই ডিসেম্বর বিয়েটাও সেরে ফেলেন তিনি। জুটি রয়েছে তিনটি সন্তান। ভারত সফরে বাংলাদেশের একদিনের দলকে নেতৃত্ব দিচ্ছেন লিটন দাস। আঠাশ বছরের ব্যাটার উইকেট রক্ষাতেও সমান দক্ষ। মাসখানেক আগে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে তার ব্যাটের জাদু দেখিয়েছিলেন। টেস্টে দুই হাজারের বেশি রানের পাশাপাশি ওডিআইতে আঠারোশো পঁয়ত্রিশ এবং টি টোয়েন্টিতে তেরোশো আটাশি রানের সংগ্রহ রয়েছে তার কাছে। দু হাজার উনিশ সালের জুলাইয়ে দেবশ্রী বিশ্বাস সঞ্চিতার সঙ্গে বিয়ে করেন লিটন। তার আগে অবশ্য দেবশ্রীর সঙ্গে চুটিয়ে প্রেম করেছেন তিনি। বিশেষ হইচই না হলেও লিটন এবং দেবশ্রীর প্রেম কাহিনী বেশ পুরনো। সেই কলেজ থেকে নাকি দুজন দুজনের প্রেমে হাবুডুবু খেতেন। দীর্ঘদিনের ডেটিং পর্বের পর অবশেষে বিয়ের পিঁড়িতে বসেন তারা। মিরপুরের বাসিন্দা দেবশ্রী পেশায় কৃষিবিদ। বাংলাদেশের শেরে বাংলা এগ্রিকালচারাল ইউনিভার্সিটি থেকে এমবিএ ডিগ্রি রয়েছে তার কাছে। তবে আজকাল চুটিয়ে সংসার করছেন ছাব্বিশ বছরের দেবশ্রী। বাইশ গজে বহু ম্যাচে বাংলাদেশ বিপাকে পড়লে দলের ত্রাতা হয়ে দাঁড়াতে দেখা গিয়েছে মুশফিকুর রহিমকে। দীর্ঘদিন বাংলাদেশের অধিনায়কের দায়িত্ব সামলেছেন তিনি।
ষোলো বছরে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকে বিরাশি টেস্ট এবং দুশো ছত্রিশ একদিনের ম্যাচে যথাক্রমে পাঁচ হাজার দুশো পঁয়ত্রিশ এবং ছ হাজার সাতশো চুয়াত্তর রান। সঙ্গে যোগ করুন টি টোয়েন্টিতে পনেরোশো রান। পঁয়ত্রিশ বছরের মুশফিকুরের প্রেম কাহিনী তেমন সাদামাটা নয়। স্ত্রী জান্নাতুল কিফায়েতের সঙ্গে তার আলাপ হয়েছিল একটি বিয়ের আসরে। সেটি ছিল তার সতীর্থ মাহমুদুল্লাহ রিয়াদের বিয়ের অনুষ্ঠান। কে জানত রিয়াদের শালিকা জান্নাতুলের সঙ্গে প্রথম আলাপের রেশ এতদিন থাকবে। বিয়ের আসরে প্রথম দেখার পর ডেটিং শুরু করেন তারা। সে পর্ব চলেছিল বছর দুয়েক। এরপর দু হাজার চোদ্দ সালের সেপ্টেম্বরে বিয়েটা সেরে ফেলেন মুশফিকুর এবং জান্নাতুল। দম্পতির একটি সন্তান রয়েছে। বাংলাদেশকে বহু ম্যাচে ভরসা জুগিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। এককালে দলকে নেতৃত্ব দিয়েছেন তিনি। পঞ্চাশটি টেস্ট এবং দুশো বারোটি একদিনের ম্যাচে রয়েছে যথাক্রমে উনত্রিশশো চোদ্দ এবং চার হাজার সাতশো আটষট্টি রান। এর সঙ্গে একশো একুশটি টি টোয়েন্টিতে সংগ্রহ দু হাজার একশো বাইশ রান। আন্তর্জাতিক মঞ্চে সব ফরম্যাট মিলিয়ে রয়েছে একশো বাষট্টিটি উইকেট। গত বছর টেস্ট ক্রিকেটকে বিদায় জানান তিনি। বিয়ের আগে থেকে জান্নাতুল কৌসার মিষ্টির সঙ্গে বন্ধুত্ব ছিল মাহমুদুল্লাহর। দীর্ঘদিনের সেই বন্ধুর সঙ্গে দু হাজার এগারো সালের জুনে গাঁটছড়া বাঁধেন তিনি। দম্পতির দুটি পুত্র সন্তান রয়েছে।